জুলাইয়ে দেশ যখন উত্তাল, আন্দোলন তীব্র, তখন আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের টেবিলে চলছিল চতুর্থ কিস্তি ছাড়ের আলোচনা। পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের পূর্বেই দেশের ঝুড়িতে জমা হয়েছে সংস্থাটির তিন কিস্তির দুশো একত্রিশ কোটি ডলার। এরপর অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব নেয়, কিস্তি ছাড়ের সেই আলোচনায় ভিন্ন মোড় নেয়। অর্থ ছাড়ের বিষয়ে আইএমএফের অবস্থান আরও কঠিন হয়, জোরালো হয় শর্ত পূরণের বাস্তবতা।
করিতেছি যে।
গেল বছরের ডিসেম্বরে চতুর্থ কিস্তির অর্থ ছাড়ের কথা থাকলেও তা আটকে দেয় আইএমএফ। মুদ্রা বিনিময় হার বাজার ভিত্তিক করা, রিজার্ভের লক্ষ্যমাত্রা পূরণ ও রাজস্ব সহ বিভিন্ন খাতে সংস্কার নিয়ে শর্ত পূরণ না হওয়াকে দায়ী করে সংস্থাটি। কালক্ষেপণে জল ঘোলা হওয়ার পর সংস্কারে কিছুটা অগ্রগতিতে চতুর্থ ও পঞ্চম কিস্তি একসাথে অনুমোদন করে আইএমএফ। একই সাথে চারশো সত্তর কোটি ডলারের পরেও বাংলাদেশকে অতিরিক্ত আশি কোটি ডলার ঋণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। তবে এখনও সংস্কার প্রক্রিয়া নিয়ে পুরোপুরি সন্তুষ্ট নয় আইএমএফ। কঠোর আর্থিক ও রাজস্ব নীতি, বাণিজ্য বাধা এবং ব্যাংক খাতের চাপ যেখানে স্পষ্ট, সেখানে যুক্ত হয়েছে রাজনৈতিক অনিশ্চয়তা। এসবের পাশাপাশি তাই বিনিয়োগ স্থবিরতা কাটানোই এখন বড় চ্যালেঞ্জ বলছেন বিশ্লেষকরা।
গত বছর থেকে এই বিদেশি বিনিয়োগ পাওয়াটা আরও অধিক পরিমাণে আমি বলবো যে কঠিন হয়ে পড়েছে। যখন রাজনৈতিক পট পরিবর্তনের পরে যদি একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, যেটা আমাদের হয়েছিল, সেটা কিন্তু বিদেশি বিনিয়োগ আসাকে কিন্তু নিরুৎসাহিত করতে পারে। এখন এটা করতে হলে সে খেয়াল করে যে ওই দেশে কোনো ব্যালেন্স অফ পেমেন্টসের কোনো ডিফিকাল্টিজ আছে কিনা, তাদের রিজার্ভ সিচুয়েশন কেমন, এবং তারা যদি পয়সা নিয়ে যেতে চায় তাহলে সেখানে হঠাৎ করে কোনো বাধা আসতে পারে কিনা।
ডুইং বিজনেস যে র্যাঙ্কিং আছে সেখানে কিন্তু আমরা দেখি না যে আমরা খুব একটা ভালো অবস্থায় চলে গিয়েছি। আর তার সাথে এখন যে আমার যে রাজনৈতিক ক্রান্তিকালটাতে কিন্তু সবসময় আমাদের লোকাল ইনভেস্টর এবং বাইরের ইনভেস্টর সবাই চিন্তা করে যে আমি একটু সামনের দিকে একটু চেঞ্জটা দেখে একটু স্টেবল জায়গায় গিয়ে আমি সিদ্ধান্ত নিব কি করার।
তবে এর মধ্যে আশার বাণী শুনিয়েছে আইএমএফ। তারা বলছে, আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে দেশের জিডিপি প্রবৃদ্ধি এক দশমিক ছয় শতাংশ বেড়ে দাঁড়াতে পারে পাঁচ দশমিক চার শতাংশে, আর মূল্যস্ফীতি নামবে ছয় দশমিক দুই শতাংশে। এমন সুখবরের মধ্যেও টেকসই প্রবৃদ্ধির জন্য রপ্তানি বৈচিত্র্য, বৈদেশিক বিনিয়োগ এবং সুশাসনের কথা বলছেন বিশেষজ্ঞরা।
যদি যারা লোকাল ইনভেস্টর তারা এটা দেখতে চায়, তাহলে বাইরে থেকে যারা
নতুন অর্থ ছাড় অর্থনীতিকে কিছুটা স্বস্তি দিলেও নিয়মতান্ত্রিক সংস্কার ছাড়া সামনে এগোনোর সুযোগ নেই বলে মত তাদের।
আইএমএফ পলিসি দিলেই যে সেটা সবসময় ভালো হবে তা না, কিন্তু এখন যে পলিসি নিয়ে আমরা কথা বলছি বেশিরভাগ ক্ষেত্রে আমার মনে হয় যে সে ধরনের পরিবর্তন আমাদের অর্থনীতির জন্য দরকার। তো মূল্যস্ফীতি কমাইতে গিয়ে এখন যে অর্থনীতির প্রবৃদ্ধিতে চাপ আসছে সেটা কিন্তু আমার ট্যাক্স কালেকশনের জন্য একটা চাপ আছে। ফলে ট্যাক্সের ক্ষেত্রে যে অনেক ধরনের ওয়েভার আমরা ওয়েভার আমরা দিচ্ছি, হ্যাঁ, অনেককে আমরা সেখান থেকে মুক্তি দিচ্ছি, সেটার থেকে তো আমাদের আলটিমেটলি বের হইতে হবে।
মূল যে কাঠামোগত সংস্কারের যে বিষয়টি, সেই প্রশ্ন কিন্তু আমাদের সামনে বড় মাপেই থেকে যাচ্ছে। আভ্যন্তরীণ রাজস্ব আদায় বাড়ানো, সেখানে কিন্তু আমাদের অগ্রগতি এখনও কিন্তু খুবই সামান্য। হ্যাঁ, এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা এখন যা দেখছি, যে আন্দোলন আমরা দেখছি, তাতে মনে হচ্ছে যে হয়তো আমরা খানিকটা আবার পিছিয়ে যাচ্ছে কিনা, আমাদের প্রতিষ্ঠানকে আরও বেশি দুর্বল হয়ে গেল কিনা, কাজে সেটা আমাদের সামনে থাকছে।
আইএমএফের ঋণের পরবর্তী কিস্তিগুলোর অর্থ ছাড় নির্ভর করবে প্রয়োজনীয় সংস্কার ও আর্থিক খাতে শৃঙ্খলা নিশ্চিতের ওপর। Munnaf Rashid, Star News, Dhaka.